First time বানিয়ে যে এত ভালো লাগবে সত্যি বলছি বন্ধুরা, আমি ভাবতে পারিনি। তো আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো আজকে আমি বানাবো আমের বড়া এবং বলতে পারেন আমের পিঠা। তো এটা আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম এবং এত মজা, এত ভালো হবে আমি ভাবতে পারিনি। তো এই আমের বড়াটা করতে যে যে উপকরণগুলো লাগবে চলুন আপনাদেরকে আমি ঝটপট দেখিয়ে দেবো। এবং আমার আমার মতো করে আপনারা যদি এভাবে আমের বড়া করে খেয়ে দেখেন, খেতে কিন্তু দারুণ লাগবে, একদম জালিদার হবে, একদম পারফেক্টলি আপনাদের বড়াগুলো কিন্তু ফুলে উঠবে। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে এই রেসিপিটা আজকে শেয়ার করি। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। তো প্রথমে আমি রান্নাঘরে চলে যাব।
আমের পিঠাটা করার জন্য। তো এই যে দেখুন বন্ধুরা, আমি রান্নাঘরে বসে পড়েছি আমের পিঠাটা করার জন্য। তো আমের পিঠার জন্য এখানে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো নিয়েছি। আগেই বলে দিচ্ছি বন্ধুরা, কিছু মনে করবেন না, জানেন আমাদের এখানে অনেক মাছি, মাছির খুব জ্বালাতন এখানে, জানি না কেন মাছি। তো ভিডিওতে একটু অসুবিধা হলে আপনারা কিছু মনে করবেন না। তো এখানে নিয়েছি যে একটি আম, আপনারা যে কোনো আম দিয়ে করতে পারেন। আমি এখানে ফজলি আম নিয়েছি, এই আমটা দিয়ে করব। এখানে নিয়েছি সুজি। আজকে এই পিঠাটা আমি সম্পূর্ণ সুজি দিয়েই করব। আপনারা আটা এবং ময়দা বা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। তো আমি শুধুমাত্র আজকে সুজি দিয়েই করব। এখানে সুজি নিয়েছি আমি, এখানে নিয়েছি সুজি পাঁচশো গ্রাম। এখানে নিয়েছি চিনি, চিনিটাও আমি পাঁচশো গ্রাম নিয়েছি। এবং এখানে নিয়েছি দুধ, দুধটাও পাঁচশো গ্রাম নিয়েছি বন্ধুরা। এবং এখানে নিয়েছি বেকিং সোডা, লবণ, বেকিং পাউডার, এলাচ, এখানে নিয়েছি কালো জিরে। যে কোনো পিঠাতে কিন্তু কালো জিরে দিলে কিন্তু বন্ধুরা ভালো লাগে। তো চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। যে পিঠাটা তৈরি করব সেই পিঠার আমি ব্যাটারটা করে নেব। তো এখানে একটা গামলা নিয়েছি, দিয়ে দেবো এখানে সুজি, দিয়ে দেবো বেকিং সোডা, দিয়ে দেবো বেকিং পাউডার, দিয়ে দেবো আমি লবণ, এখানে দিয়ে দেবো কালো জিরে, এখানে দিয়ে দেবো চারটি এলাচ। আমি একটু মুখটাকে ফাটিয়ে নেবো এভাবে করে, এভাবে করে দিয়ে দেবো। তো সবগুলো উপকরণগুলো আমি এইভাবে করে একটু মেখে নেব। এবার এটাকে একটু সাইডে রেখে দেবো। এখানে আমটা নিয়েছি, এবার আমটা আমি এভাবে করে খোসাগুলো ছাড়িয়ে নেব।
আমটাই যে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ছেলা হয়ে গেছে। ফজলি আম কিন্তু একটু পাকা হলে খুব সুন্দরভাবে ছেলা হয়ে যায়। এই যে দেখুন, এবারে আমটাকে এভাবে করে আমি হাত দিয়ে
তামিম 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 তামিম।
সম্পূর্ণ আমগুলোকে বের করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা কেটে মিক্সিতেও করতে পারেন, তো আজকে আমি মিক্সিতে করব না, আমি হাত দিয়ে বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আটিটাকে বের করে নিয়েছি। এবার আটিটাকে ফেলে দেবো, এভাবে করে মেখে নেব। দেখুন এই যে বন্ধুরা, এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এটা সুজির মধ্যে দিয়ে দেবো, চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো। ভালোভাবে মেখে নিতে হবে এভাবে করে। এই ব্যাটারটা আমি আজকে দুধ দিয়ে করবো, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও করতে পারেন। এবারে একটু একটু করে দুধ দিয়ে দেবো, এবারে একটু একটু করে দুধ দিয়ে দেবো। এভাবে করে আপনারা আম পিঠা করে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, এবং একবার হলে আমার মতো করে অবশ্যই বানাবেন, খেতে ভালো লাগবে ভীষণ। আবার একটু আমি দিয়ে দেবো। এবারে এভাবে করে একটু আমি এটাকে ফেটিয়ে নেব। এই ফেটানোর কারণে কিন্তু বন্ধুরা ভেতরটা একদম তুলতুলে হবে। খুব তিন থেকে চার মিনিট আমি এভাবে করে ফেটিয়ে নেবো বন্ধুরা। তো এই যে ফেটিয়ে নিয়েছি, এবারে আমি বাকি আবার একটু দুধ দিয়ে দেবো। এই ব্যাটারটা একটু পাতলা করতে হবে বন্ধুরা। সুজিটা যখন ভালোভাবে হয়ে যাবে তখন একটু ফুলে যাবে, তখন কিন্তু আবার এই ব্যাটারটা ঠিক হয়ে যাবে। পানিটা একটু পাতলা করে করবেন, দেখবেন যখন সুজিটা ফুলে যাবে তখন কিন্তু ব্যাটারটা একদম গাঢ় হয়ে যাবে।
ঠিক এরকম একটা ব্যাটার করতে হবে। এভাবে করে যে দেখুন বন্ধুরা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাতে করে ভালোভাবে এটা সেট হয়ে যাবে এবং সুজিটাও কিন্তু ফুলে যাবে। সুজিটাও যে একটা দানা দানা আছে সেটা থাকবে না। ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। এবার এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদম দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এই যে আবার একটু নেড়ে দিলাম। তো এবারে আপনাদেরকে চলুন আর দেরি না করে এবার রেসিপিটা করে দেখাই। এখানে চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, ভালোভাবে কড়াইটাকে গরম করে নিতে হবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এখানে আমি সাদা তেল। মাম্মা আপনি রান্না করবেন মাম্মা? এবারে একটু একটু করে দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আপনারা এটা চাইলে ছোট ছোট করেও দিতে পারেন, আবার একটু বড় পাকন সাইজেরও দিতে পারেন। আমি এভাবে করে দিয়েছি। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। এই যে দেখুন ভেসে উঠেছে। এই যে এবার এটাকে ভালোভাবে উল্টে দিয়ে উল্টে পাল্টে একদম সুন্দরভাবে লালচে কালার আসা অবধি ভেজে নিতে হবে। এটা খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা। আমিও কিন্তু এই ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি আম পিঠা, এর আগে আমি কোনোদিন বানাইনি। এই যে দেখুন, তো এই যে দেখুন বন্ধুরা ভালোভাবে লালচেভাবে ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম কি সুন্দরভাবে ভেসে উঠেছে। তলাতে কিন্তু একটু লেগে যাচ্ছে না বন্ধুরা, দেখুন।
কালকে ডাল বানায়।
এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। একদম লালচে করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো। তো যে দেখুন খুব সুন্দর করে এগুলো ভেজে নিয়েছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ সবগুলোকে ভেজে নেব। চলুন একদম আপনাদেরকে ভেজে আমি দেখাচ্ছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ মজার হবে মনে হচ্ছে। তো চলুন সবগুলো ভেজে আপনাদেরকে একবারে দেখাচ্ছি।
এই যে বন্ধু বলে, তো এই যে বন্ধুরা।
এখন কথা বলি না, কিছু না। তো এই যে দেখুন বন্ধুরা সবগুলো ভেজে নিয়েছি, সবগুলো ভেজে নিয়েছি দেখুন বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এরকম করে আপনারা অবশ্যই আমের বড়া করে খেতে পারেন। আমের পিঠাও বলা যায় এটাকে এবং আমের বড়াও বলা যায়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। যে দেখুন, চলুন এবার একটা ভেঙে দেখাচ্ছি। একদম জালিদার, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভেতরে কিন্তু কোনো কাঁচা ভাব নেই, একদম নরম তুলতুলে হয়েছে। আরও একটা চলুন ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভীষণ লোভনীয় এবং সুন্দর হয়েছে। তো আমার মতো অবশ্যই আপনারা বানাবেন, খেতে দারুণ লাগবে। এই দেখুন, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।